আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের মনে এখন প্রশ্ন যে ভাই ডেস্টিনি ব্যবসা কেন শুরু করছে না? অনেকে বলতেছে ভাই বিনিয়োগকারীদের টাকা কবে ফেরত দেওয়া শুরু হবে? আবার বিভিন্ন জন বলতেছে ভাই আপনাদের মধ্যে দেখা যায় গ্রুপিং, কেউ দেখা যায় এক পক্ষ বলছে, আবার কেউ অন্য পক্ষ, এখন আপনারা কোন পক্ষ আমরা কোন পক্ষ যাব, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু এখন দানা বাঁধছে। এখন এই প্রশ্নগুলোর উত্তর আমি এক লাইনও দিতে পারি, সেক্ষেত্রে আপনি সমাধান পাবেন। আবার এক লাইনে দিলে আমাকে আবার পক্ষে মনে করবেন, কিংবা আপনার কাছে ব্যাখ্যা বিশ্লেষণ না থাকলে এই বিষয়টা আবার পরিষ্কার হবে না। যার কারণে আজকে এই ভিডিওটা করা, আপনাদের সামনে দাঁড়ানো। আমি কথা বলছি ডেস্টিনি 2000 লিমিটেড তথা ডেস্টিনি গ্রুপের যারা বিনিয়োগকারী এবং ক্রেতা পরিবেশক তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা শুধু তাদের জন্য। আর যারা ডেস্টিনির নাম জানেন, ডেস্টিনিকে চিনেন, তারাও শুনতে পারবেন, কোনো সমস্যা নাই। বর্তমানে যে পরিস্থিতি, আমরা মনে করি যে রফিকুল আমিন যখন বাইরে চলে আসছে গত মাসের জানুয়ারি মাসের 15 তারিখে, আজকে প্রায় 20 দিনেরও বেশি, তো এই সময়ের মধ্যে আমরাও আশা করেছিলাম যে কোম্পানির অনেকটা উনি হাল ধরতে পারবেন এবং অনেক কাজ শুরু হবে, কিংবা অনেক গুছিয়ে বলবে যে আমি এই সময়ের মধ্যে এই কাজটা করছি এবং আমাদেরকে অনেক দায়িত্ব দিবেন। বিশেষ করে আমরা যারা গত 12.5 বছর মামলা চালানো, ওনাকে সহযোগিতা করা, ওনার সঙ্গী হওয়া, অর্থ, মেধা, সময়, শ্রম এগুলো দিয়ে সহযোগিতা করেছি। কিন্তু বর্তমান পরিস্থিতি এটা বলতে দ্বিধা নেই যে এখন আসলে দুইটা গ্রুপের কারণেই অনেকটা কাজ বাধাগ্রস্ত হচ্ছে। এখন দুইটা গ্রুপের জন্য কে দায়ী? হইতে পারে রফিকুল আমিন স্যারের গ্রুপ দায়ী, নয়তো আরেকটা গ্রুপ যারা তাদের কোনো লিডার নাই, তারা বলছে, তারা নিজেরা নিজেরাই বলতেছে যে অনেক বিনিয়োগকারী, তারাও হইতে পারে আরেকটা গ্রুপ। কিন্তু আসলে এখানে আমি বা আমরা অনেকেই এখন গ্রুপিংয়ের কোনো বিষয় দেখছি না। এখন মূলত যদি ডেস্টিনিতে যারা কাজ করেছেন তারা জানেন যে এখানে কোনো গ্রুপিংয়ের সুযোগ নাই, কারণ যেই ট্রেনিং রফিকুল আমিন স্যার আমাদেরকে 12 বছর আগে দিত, সেই ট্রেনিংয়ের বিষয়গুলোই ছিল যে সবার মধ্যে একতাবদ্ধ হওয়া, একজনের বিরুদ্ধে আরেকজনের না বলা এবং আরেকজনকে সহযোগিতা করা, কারো কোনো ক্ষতি না করা। এই বিষয়গুলো দিয়েই কিন্তু আমরা আগে ব্যবসাটা করতাম। সেই বিষয়গুলো অনেকের মাঝেই এখন দেখছি না। বিশেষ করে ইদানিং দেখছি যে আবারও রফিকুল আমিনকে অনেকেই ফেসবুকে লিখছেন যে, অনেকেই না, এক দুইজন হবে যে লিখতেছে রফিকার কারণে এই হচ্ছে না, আবার উনাকে অজগর বলেও স্বীকৃতি দিচ্ছে, অজগর সাপের সাথে মিলাচ্ছে। এই বিষয়গুলো আসলে সবাই করছে না এই জন্য যে জানে যে রফিকুল আমিন একজন মানবতাবাদী মানুষ, রফিকুল আমিন একজন দেশপ্রেমিক, সাহসী এবং বুদ্ধিমান লোক। উনি সব ক্ষেত্রেই অন্যকে প্রাধান্য দেয় এবং উনি ওনার নিজের পরিবারের জন্য না, 45 লক্ষ মানুষের কথা ভাবেন। এটা কিন্তু বহু আগে থেকে প্রমাণিত এবং প্রমাণ হচ্ছে, এখনও প্রমাণিত। এখন বিষয় হচ্ছে তারপরও কিছু লোক কেন এটা করছে? কিছু লোক এই জন্য করছে যে আপনারা জানেন ডেস্টিনি গ্রুপের মধ্যে ম্যানেজমেন্টের সাজা ভোগ করার পরে মাত্র দুই ব্যক্তি, চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ হোসেন এবং ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রফিকুল আমিন, এই দুইজন ছাড়া পেয়েছেন। আর বাকিদের মধ্যে জেনারেল হারুন, তারপর রফিকুল আমিন স্যারের যে ওয়াইফ ফারাহ দিবা, উনিও কোম্পানির পরিচালক, ওনারা কিন্তু জেলে আছেন, বন্দী। এবং বাকি যারা আছেন ম্যানেজমেন্টের বিরাট একটা অংশ, এরা পলাতক, কেউ বিদেশে কেউ দেশে। তো যার কারণে এই পলাতক যারা সরে আছে, যারা সুবিধাবাদ নিতে চেয়েছিল, যারা কোম্পানির ব্যাপারে কোনো দায় দায়িত্ব নেয় নাই, যারা মনে করেছিল যে রফিকুল আমিন স্যার টাকা পয়সা আমরা জোগাড় করে দিব, সেভাবে মামলা টামলা চালায়া কোটি কোটি টাকা দেওয়া তাদের সহ সবাইকে ছাড়ার ব্যবস্থা হয়ে যাবে। আসলে মামলাটা সেভাবে যায়নি। আপনারাও জানেন যে মামলাতে সাজাই দেয়া হয়েছে, যেভাবেই হোক, যেই প্রমাণই হোক, যেই অপরাধী হোক, যেই ভুলেই হোক, সাজা দেওয়াতে তাদের কিন্তু আর বাংলাদেশে প্রবেশ করার কিংবা বাংলাদেশে যে আছে সে মাথা খুলে মুখ খুলে বাইরে বেরোনোর কোনো ক্ষমতা নাই। তো যার কারণে তারা কিন্তু এখন চরম হয়ে গেছে। চরম হওয়ার কারণে কিছু কিছু লোককে, যারা ডেস্টিনিতে তেমন ভালোবাসার লোক না, অন্যান্য কোম্পানিতে, অন্যান্য MLM company, অন্যান্য ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে কিংবা অন্যান্য পেশা নিয়ে সে ব্যস্ত আছেন, ওই লোকগুলোকে ভাড়া করে টাকা পয়সা দিয়ে যারা দেশের বাইরে আছে তারা একটু জ্বালা যন্ত্রণা করতেছে। যেমন জ্বালা যন্ত্রণা এখন চলতেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদ, দাবি, বিভিন্ন রাস্তায় নামা, তাকে বিপদে ফালানো। কারণ হইতে পারে এটা যে আওয়ামী লীগের লোকরা করতে পারে যে তাকে বিপদে ফালানোর জন্য, কিংবা যারা এখন ইলেকশন চায় তারা এটা করতেছে যাতে নির্বাচনটা তাড়াতাড়ি দেয়। তেমনি আমাদের এই কোম্পানিতেও যারা এই বিরোধিতা করছে বা ঝামেলা তৈরি করতেছে তাদের উদ্দেশ্যই একটাই, যে তারা যারা পলাতক বা যারা অনেক টাকা পয়সা সম্পদ নিয়ে লুণ্ঠন করে সরে আছে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারা সুযোগ নিচ্ছে এবং এখানে একটা খারাপ পরিস্থিতি তৈরি করছে, কিংবা তারা চাচ্ছে যে মূল কোম্পানির সাথে যাতে রফিকুল আমিন না থাকেন, এমন একটা বিষয় কিন্তু আমাদের কাছে পরিষ্কার হচ্ছে। তো যাই হোক, আমি আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, অন্য কারোর সাথে কথা বলে নয়। যেহেতু আমি গত 12.5 বছর যাবৎ এই কোম্পানিকে রক্ষা করার জন্য এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, তো এই বিষয়ের কারণে বলছি শুধু একটাই গ্রুপ, সেটা হচ্ছে রফিকুল আমিন স্যার, মোহাম্মদ হোসেন। কোম্পানির চেয়ারম্যান এমডির বাইরে কোনো গ্রুপ থাকতে পারে না। বাকি যারা আছে তাদের মধ্যে ম্যানেজমেন্টের গ্রুপিংও কোনো পরিষ্কার না। কয়েকজন বিনিয়োগকারী, ডিস্ট্রিবিউটর, যারা নিজেদের হয়তো বিনিয়োগ নাই বা কাউকে বিনিয়োগ করাইছে, কিংবা তারা ক্রেতা হিসাবে ভালো অবস্থানে নাই, তাদের টিম নাই, তারা এতদিন বিরোধিতা করছে, কোম্পানি কোনোদিন ঠিক হবে না, কোম্পানি ঠিক করার জন্য আমাদের কি দায় দায়িত্ব, এই কথাগুলো বলছে। এই এদের নেতৃত্ব বা এদের গ্রুপিং এগুলোকেও কানে দিবেন না। শুধু এখন প্রস্তুতি নেন কিভাবে আগামী দিনে ব্যবসা করতে হবে। সব কিছু জ্বালা যন্ত্রণা চেয়ারম্যান এমডি বুঝবে। চেয়ারম্যান আর এমডি জেলে থাকা অবস্থায় তাদের কিছুটা মতানৈক্য হয়েছিল মামলা সংক্রান্ত বিষয়ে, সেগুলো কিন্তু বেরোনোর পরে তারা এখন গলাগলি ভাব, একসাথে সফর করেন, একসাথে তারা কথা বলেন, একসাথে মিটিং করেন, এক জায়গায় চেম্বারে বসেন, যার কারণে অনেকের এখন গায়ে জ্বালা পড়া ভাব তৈরি হয়েছে যে ওনারা একত্র হইল কেন, এটা তো হওয়ার কথা ছিল না। ওনারা দুইজনে রেশারেশি থাকলে এই কোম্পানিটার বহুল ক্ষতি হইতে পারতো এবং আমরা মাঝখান থেকে লুটে পুটে সুবিধা নিতে পারতাম। সেই বিষয়টা পায় না বলেই অনেকের এখন গা জ্বালা এবং অনেকেই প্রবলেম ক্রিয়েট করতেছে। এই ব্যাপারে আমরা যাতে সাবধান হই, কোনো গ্রুপে কান দেব না। রফিকুল আমিন স্যার, মোহাম্মদ হোসেন কাছ থেকে যেই নির্দেশনা আসবে সেটা আমরা মেনে নেব। এটা করলে মঙ্গল, এবং কোম্পানিতে যত একতাবদ্ধ থাকবে কোম্পানি তত শক্তিশালী হবে নিঃসন্দেহে, এবং কোম্পানিতে যত গ্রুপিং থাকবে একজন আরেকজনের ক্ষতি হবে, কোম্পানি কিন্তু পিছিয়ে যাবে, কোম্পানি বাতিল হয়ে যেতে পারে, কোম্পানি ধ্বংস হয়ে যেতে পারে। এই বিষয়গুলোতে আমরা যাতে সাবধানে থাকি।